লেইস ফিতা লেইস, লেইস ফিতা লেইস। ভুলিনি আজও, স্মৃতিতে আছো লেইস ফিতাওয়ালা। দেখলেই তোমায় শুরু হয়ে যেত মাকে ডাকার পালা। দাঁড়াও চাচা, যেও না তুমি, এক্ষুনি এলো মা। আলতা চুড়ি নেব আমি, তুমি চলে যেও না। মাঝে মাঝে মা যেতেন রেগে, কেন থামালি ওকে? এই তো সেদিন আলতা চুড়ি কিনে দিলাম তোকে। এক টাকা দিয়ে টিপের পাতা, ছোট্ট কানের দুল, আরও আছে চুলের ক্লিপ, ছোট্ট নাকের ফুল, নানা রকম স্নো পাউডার, আরও কত কি। দেখাও না চাচা, তোমার ওই ঝুলিতে আছে কি? কাচের বাক্স খুলে চাচা দেখাতেন কত কি, হরেক রকম আলতা চুড়ি আর গয়নাগাটি। হারিয়ে গেল সোনালি স্মৃতি, সেই সে লেস ফিতা, স্মৃতিতে আজও ভেসে বেড়ায় ছোট্টবেলার কথা।